পুলিশ সদস্যের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। এখন ময়দানে তারাই আছে যারা চোর ছিল না, যারা মামলা বাণিজ্য করে নাই, মানুষকে হয়রানি করে নাই, তারাই এখন আমাদের থানাগুলোতে আছে, ঠিক না ঠিক? আর ওই শয়তানগুলো যোগও দেয়নি, কারণ মানুষ তো পিটাবে, মানুষ টাকা চাবে, নিসজ্জে দে। এখন আল্লাহ ভাইদেরকে কবুল করুক। দেন স্যারকে দেন। কি বলেন? পালাইছে, সম্পদ তো আছে, বাড়িঘর খোঁজে টাকা পেয়ে যাবে। আমি বলি তিরিশ হাজার টাকা ইউনূস সাহেব এনেছেন, তিরিশ হাজার হেফজোখানায় দিয়ে দেন, দিয়ে দেন। কোন মানুষ বেজার হবে না, ঠিক না ঠিক? কোন হিন্দু বেজার হবে না, কারণ হিন্দুদের বিপদে পড়লে তারা আমাদের কাছে পানি পড়া নিতে আসে, ঠিক না ঠিক? হিন্দু ভাইয়েরা কোরআন শরীফ বিশ্বাস করে কিনা? করে কিনা? তুফান আসলে কিন্তু ভগবান কয় না, কি কয়? কি কয়? দেখবেন নদীতে পড়লে কি হারে আল্লাহরে বলায়। আগে ফেরি ছিল, ফেরিতে বেশ কিছু হিন্দু ভাই পার হচ্ছেন, উঠলো তুফান, কয় হুজুর ভগবানে কিচ্ছু করতে পারবেন না, একটু আজান দেন। বললাম বাবারা আজান দিলে কি হবে? কয় আল্লাহ শুনবে। বললাম আপনারা কি করবেন? কয় আমরা আল্লাহরে বললাম। আমি বললাম আগে বলা, এই যে করোনা হয়ে গেল, সবাই কারে ডাকছে? আর এই করোনার সময় হেফজোখানাগুলো খোলা, ঠিক না ঠিক? কারণ হেফজো মানেই হলো কার জিকির, কার জিকির। হাফেজ বেশি যেই দেশে, ফলন বেশি সেই দেশে। বাংলাদেশে এখন প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার হাফেজ, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য বাংলাদেশে ফলন বেশি না কম? এত তরকারি দুনিয়ার কোন দেশে হয় না। তরকারি আর তরকারি সারা দেশ সয়লাব করে দিয়েছেন কে? এত সস্তা তরকারি দুনিয়ার কোন দেশে নাই। এটা হলো কোরআনের বরকত। কিসের বরকত? কোরআনের বরকতের জন্য তিনটা জিনিস করব। চাইবো কাকে? আল্লাহকে চাইবো। একটা দলের রিপোর্ট আছে, প্রথম ঘরটা হলো কোরআন, প্রথম ঘরটা কি? দ্বিতীয় ঘরটা হলো হাদিস, দ্বিতীয় ঘরটা কি? তৃতীয় ঘরটা হলো পাঁচ ওয়াক্ত। এগুলো তো দলীয় জিনিস না, এই কাজগুলো কার? কার? জোরে বলেন। এই লোকদেরকে ধরে ধরে পিটানো হয়েছে, এই লোকদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, যাদেরকে ফাঁসি দিয়েছ এদের ঋণ কোনোদিন এই দেশ শোধ করতে পারবে না। দুই দুইবার সফল মন্ত্রী, তিনটা সেকশনের মন্ত্রী, এক টাকা তাদের দুর্নীতি পাওয়া যায়নি। মন্ত্রীর বাড়িতে কি পাওয়া গেল? ভাঙা কুড়ে ঘর, ভাঙা কুড়ে ঘর। ঢাকা শহরে একটা জায়গাও তৎকালীন প্রধানমন্ত্রী দয়া করে দুইটা টুকরা জমি দুইজনকে দিয়েছেন, সেখানে তারা বাড়ি করেছে। সেই বাড়িও আপনাদের এই ভাগুন্না প্রধানমন্ত্রীর লোকেরা দখল করে নিয়েছে। পাঁচ তারিখে যখন বিজয় হলো, ঘর থুইয়া ভাগছে।
এখন আর খুঁজে পাওয়া যায় না। আমার ছোট ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে খুলনা, অনেক বড় প্রতিষ্ঠান, আড়াইশো কোটি টাকার প্রতিষ্ঠান। সেটা দখল করে নিয়ে গেছেন আমার ভাইয়েরা, ওই ভাইয়েরা আর কি। পাঁচ তারিখের পরে ভাইয়েরাও নাই, জায়গা খালি পড়ে আছে। মিথ্যা দাল দলিল করা হয়েছে এক এক ফ্যাক্টরির বিরুদ্ধে, কত জমি মানুষের আত্মসাৎ করা হয়েছে, ঠিক না বা ঠিক? রাসূল বলছেন এক বিঘত জমি যে অবৈধভাবে নিবে, সাত তবক জমিন মাথায় করে উঠতে হবে। এক বিঘত জমিন যদি আপনি কারো অবৈধভাবে নেন, বুখারীর হাদিস, সাত তবক জমিন আল্লাহ আপনার মাথায় তুলে দিবেন। আর এক বিঘা আপনি যার অবৈধভাবে নিয়েছেন, এক বিঘা মাথায় উঠিয়ে দেয়া হবে, ঠিক না বা ঠিক? আমি চিন্তা করলাম এত ছোট মাথায় এত বড় জমি হবে কেমনে? রাসূল বলছেন শুনো, এক এক কাফেরের ঘাড় উহুদ পাহাড়ের মতো লম্বা করে দেয়া হবে। উহুদ পাহাড়ের মতো যদি লম্বা ঘাড় হয়, কেশবপুর পুরা থানা তার মাথায় উঠলেও আরো জায়গা, চামড়া লম্বা করে দেয়া হবে, চামড়া পুরো করে দেয়া হবে, যাতে জ্বললেও তুই আসল ছেঁকাটা পাস। আল্লাহ আমাদেরকে নাজাত দেয়। আরো চিৎকার করে বলেন আমি মাদ্রাসাটা আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম,
এক মহিলা পাঁচশো টাকা দেয়।
মাত্র পাঁচশো টাকা। এতক্ষণ পরে চেয়েছিলাম এক লাখ, পেয়েছি পাঁচশো, তাও তো পাইছি। আপনারা দিবেন আমি জানি, আমি শুধু বুনান দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমরা ফকিররা, আল্লামা সাইদি যত প্রতিষ্ঠানে পা দিয়েছেন সবগুলোকে আল্লাহ বিল্ডিং করে দিয়েছে। কি বরকতি মানুষ! আহা, জেলের এমন কোন লোক নাই যার যে তার জন্য, এই আল্লামার জন্য যারা চোখের পানি ফেলেন নাই। বাংলাদেশের এমন কোন লোক নাই যারা তার ওয়াজ শুনে নাই, ঠিক না ঠিক? এত বেশি মানুষ কারো ওয়াজে মুসলমান হয়নি যত হয়েছে আল্লামা সাইদির ওয়াজে। পৃথিবীর কারো বক্তৃতায় একসাথে সাতান্ন জন কালেমা পড়ে মুসলমান হয়নি, হয়েছে আল্লামা সাইদির আলোচনা। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস দেন। আপনাদের এই কেশবপুর থেকে গাড়ি নিয়ে গেছে ওনার জানাজায়, আসার সময় ওই মন্ত্রী সাহেবের ছেলেরা গাড়ি ভেঙে লোকদেরকে মেরেছে। কোথায় তোরা কুকুরেরা? আমরা তোদেরকে মারবো না, মারার দায়িত্ব নিয়েছেন কে? ইন্না মিনাল মুজরিমুনা মুনতাকিমুন, সূরা সিজদার বাইশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন মুজরিমদের প্রতিশোধ আমি নিজে গ্রহণ করি। কে গ্রহণ করেন?
আল্লাহ গ্রহণ করেন। আমরা প্রতিশোধ নেব না, প্রতিশোধ নেওয়ার দায়িত্ব কার? আমরা শুধু কাকে চাই? আল্লাহকে চাই, আখেরাত চাই, আর সবসময় জিকির করব কার? এই বইয়ের চতুর্থ কাজ হলো ইসলামী সাহিত্য, ইসলামী। পঞ্চম কাজ হলো সামাজিক কাজ। ওই যে আপনি কয়টা বই মানুষকে দিলেন, কয়জন লোককে দিনের দাওয়াত দিলেন, কয়জন লোককে কোরআনের পথে ডাকলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহর দিকে মানুষকে ডাকতে হবে। প্রতিদিন দশজন মানুষের কানে পৌঁছাবো লা ইলাহা মুহাম্মাদুর, দশজন মানুষকে নামাজের দিকে ডাকবো, পারবো তো? পারবো তো? তো এই কাজগুলো যেই দল করে, এই দলটা খারাপ না ভালো? আরো চিৎকার করে বলেন। এদের এমপিরা রিকশায় উঠে, এদের এমপিদের থেকে মানুষ ভাড়া নেয় না। আমার মুহাদ্দিস আবু সাঈদ সারসার পর পর দুইবার এমপি ছিল, একটা কুড়ে ঘরের মালিক হতে পারে নাই। আর তোমরা সামান্য ওয়ার্ড সভাপতি, সামান্য মেম্বার, কোটি কোটি টাকার মালিক হও কেমনে? মরে নাও, আল্লাহ সব হিসাব বুঝিয়ে নিবেন, ঠিক না বা ঠিক? পাঁচটা প্রশ্নের জবাব ছাড়া কিয়ামতের ময়দানে পা নাড়াতে দেয়া হবে না। কয়টা? পাঁচটা। লা ইয়াজালু কাদামা বানি আদম হাত্তা ইউসালু আন খামস। রাসূল বলছেন পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া পা নাড়াতে দেয়া হবে না। শাবাবুকা ফীমা আফনাহু, যৌবন কোন পথে কাজে লাগিয়েছো, জীবন কোন পথে কাজে লাগিয়েছো, মিন আইনা ইকতাসাবাহু, কোথা থেকে কামাই করেছো। হায় রে চাঁদাবাজি, চাঁদাবাজ কোনোদিন জান্নাতে যাবে না, চাঁদাবাজ কোনোদিন আল্লাহর প্রিয় হতে পারবে না, চাঁদাবাজ কোনোদিন মানুষের বন্ধু হতে পারবে না। চাঁদাবাজ জনগণের দুশ্মন, মানবতার দুশ্মন, কোরআনের দুশ্মন, ইসলামী আন্দোলনের দুশ্মন। কোন পথে কামাই করেছো? গোপালগঞ্জে এক মাহফিলে গিয়েছিলাম গত বছর, পাশে বসেছিলেন একজন ওসি। আমাকে বলছে, হুজুর বারো বার ওমরা করেছি। আমি বললাম, এই মিয়া, রাসূল কয়বার ওমরা করেছে? কয় জানি না। বললাম শুনে রাখ, একবার। কয়বার? কয়বার? একবার ওমরা, একবার হজ। তুই এতবার করলি কেন? ও মনে করছে আমি খুব খুশি হয়ে যাব। আমি বললাম বেতন পাও কত? কয় হুজুর আল্লাহ করায়। এরপরে বললাম তুমি ওয়াজের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা। কয় হুজুর এই ওয়াজের জন্য যা পরিশ্রম আমি করেছি, নেতারা তো হইতেই দিবে না। শেষে ওয়াজ শুরু হলো, দেখি যে অফিসার সাহেব নাই। মাহফিল কমিটি কয় কয় হুজুর তিরিশ হাজার টাকা ঘুষ দিয়ে আসছি।
এরকম পান্ডাও ছিল কিনা? মাহফিল থেকে ঘুষ খাইছে এরকম পুলিশ অফিসার ছিল কিনা? কোথায় ভাগিস না, পয়সা দিয়ে যা, পয়সা এখানে দিবি না, কিয়ামতের ময়দানে উসুল করবো, ঠিক না বেটি? কত কষ্ট করে একটা মাহফিল যোগান দেয়। আপনারা চিন্তা করেন, ষোলো তারিখে একবার অনুষ্ঠানের জন্য আয়োজন করা হয়েছে, ঠিক কিনা? আল্লাহর ফয়সালা ছিল না, আমিও আসতে পারিনি, নিম্নচাপ। আমাকে আবার বললো আমি এরকম দিতে পারি না, কিন্তু আজকে একুশ তারিখ কেমনে জানি খালি ছিল, আমিও আমার খাদেম ইউনুসকে বলে ফেললাম একুশ তারিখে করতে বলো। বললাম আর তো হয়েই গেল। পরে কয়বার ফোন দিছি, কয় না হয়ে গেছে, পোস্টার শেষ। আল্লাহ এনে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো জোরে বলেন আমিন। জিকির করবেন কার? সর্বশ্রেষ্ঠ জিকির কয়টা বলেন? সর্বশ্রেষ্ঠ জিকির হলো তেলাওয়াতুল, এরপরে সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা, এরপরে রাসূল বলছেন চারটা জিকির আল্লাহ খুব পছন্দ করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে একটা জিকির আছে, রাসূল বলছেন বুখারীর শেষ হাদিস, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসানে সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলা রহমান ইলা ইয়াউমিল কিয়ামা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা যারা একশো বার পড়বে তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর কারো হবে না, যদি দিনে পড়ে। আর যদি রাতে পড়ে, ওই রাতে মারা গেলে তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর কারো, তবে ওই লোক ছাড়া যে তার চেয়ে বেশি পড়েছে। আমরা জিকির করব কার? আরো জোরে বলেন। শহীদ হতে রাজি আছেন তো? রাজি আছে? দেখি কারা কারা একটু দেখা দেন। আলহামদুলিল্লাহ, শেষ করে দেব।
সভাপতি সাহেব হালকা, সভাপতি সাহেব দুটো একটা কথা।
আরে এই স্লোগানটা দেন না কেন আপনারা? এটা তো কোরআনের নির্দেশ। রাসূলকে প্রথম পাঁচটা কথা বলেন আল্লাহ, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ওয়া রাব্বাকা ফাকাব্বির। এই যে তাকবীরের কথা বলা হয়েছে, জোরে তাকবীর দাও।
পয়েন্টে লাগে যায়।
এই এলাকার সর্বজন শ্রদ্ধেয় আলেম ছিলেন মুফতি ওয়াক্কাস গফরাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। তিনার মৃত্যুর পর আমি গিয়েছি তার লাশ দেখার জন্য। আমার সাথে একটা ছেলে ছিল, ওই ছেলেটাকে অন্যায়ভাবে তিন বছর জেলখানায় আটকিয়ে রাখা হয়েছে। কি নাম? কি নাম? জোরে বলেন। চিনেন তো? সহজ সরল ছেলে। আওয়ামী লীগের লোকেরা একবার তাকে দাওয়াত দিয়ে সেজে বসায়া কয় যে আমাদের নেত্রীর জন্য দোয়া না করলে কিন্তু নামতে দেব না। ও দোয়া করছে, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতে হাসিনা ওয়া কিনা আযাবান নার। আমি কইলাম তুই এই দোয়া করলি কেন? কয় এটা না করলে তো আমার মারতো ওরা। তো হাসিনা হাসানারে ও কি বানাইছে? হাসিনা। কয় আল্লাহ তো নিয়তের খবর জানে, আল্লাহ কি হ্যাগোটা কবুল করবো, আল্লাহ আমার বৃত্তেরটাই কবুল করবো। বুদ্ধি কম না বেশি? অত্যন্ত সরল। আল্লাহ তার হায়াত দারাজ করে দেন, আল্লাহ তার কোরআনের কথাগুলো আপনি কবুল করেন। আমাদের যত ছেলে কোরআনের কথা বলছে, আর একটা দেশের থেকে ভাইগা রয়েছে কিনা, আরো জোরে বলেন। আমি বলছিলাম তুমি ভাগলা কেন? মামলা খাইছি আমরা, আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, হিন্দু মুসলমান হয়েছে, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, আল্লামা সাইদির পক্ষে কথা বলেছি, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। এখন তোদের রাষ্ট্র কোথায় আর তোরা কোথায়? আমরা তো কারো বিরুদ্ধে বলতাম না কোনো সময়, কোনো সময় বলি না, এখনো বলি না, ঠিক না বাটি? কিন্তু কোরআনের বিরুদ্ধে যারা, তাদেরকে পরিচয় করে দেওয়ার দরকার আছে না নাই? কি নির্যাতনের মুখে চলেছে আমার ভাইয়েরা। এই যে ভাইটা স্ট্রোক করেছে এতবার এই মাহফিলের কষ্টে, প্রতিষ্ঠানের কষ্টে, প্রত্যেক হেফজখানার ওস্তাদরা নির্যাতিত, ঠিক না বাটি? আল্লাহ এই সকল হেফজখানাকে আপনি কবুল করেন
আট হাজার টাকা লিগালি আছে, আর দুই হাজার দিচ্ছে কালকে আল্লাহ বাসা রাখলে আট হাজার দিবানি।
ইনশাআল্লাহ। আমরা এখন দোয়ার দিকে যাব, আপনারা দিবেন।
আমার নাম আমার ওই আদল মামার দোকানের সামনে বাড়ি।
কি গজল? মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। বলেন, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা।
না রাখবো না কাল। আদালত দোকানে
যে মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। একটা গজলের আসর করেন আপনারা, আমি জানি কেশবপুরের, হ্যাঁ হ্যাঁ,
বলেন যে ওনার সাথী একটা কর না।
যেও না সাথী, হাই হ্যাঁ, সাংঘাতিক না দেখি। আল্লাহ কবুল করুক। রাত হয়ে গেছে অনেক, আপনারা এত রাত করবেন না, এটা সুন্নাহর খেলাফ। একদম এশার সাথে সাথেই আপনাদের মাহফিল শেষ হওয়া উচিত। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ কখনো এশার পরে যেতেন না, এশার নামাজ পড়তেন, পড়ে বিদায় হয়ে যেতেন।
এখন দু হাজার দেশে আর কালকে আট হাজার দিতে পারেন।
মেরে ফেলা হয়েছে, মারা যায়নি, তাকে পয়জন দিয়ে মেরে ফেলা হয়েছে। আপনাদের এখানে খুলনা তিরমিজির শেখুল হাদিস তিরমিজি শরীফ মুখাস্সির ছিল সাহেব সাহেবের ওস্তাদ মাওলানা এ কে এম ইউসুফ সাহেবকেও পয়জন দিয়ে মেরে ফেলা হয়েছে।
কি নাম আর?
মাওলানা এ কে এম ইউসুফ,
আবু
আবু হুরায়রা দশ হাজার টাকা দিয়েছে এখন এই সরিঘাটা বাড়ি।
কোন আবু হুরায়রা? আহারে আমার প্রিয় আবু হুরায়রা ভাই, আল্লাহ মুহাদ্দিস আবু হুরায়রার মতো এই ভাইকে কবুল করুক। দশ হাজার টাকা দিয়েছে, দুই হাজার টাকা নগদ, বাকিটা বাকি আপনারা দিয়ে যাবেন।
কালকে দিতে যাবে।
আমি আপনাদের থেকে দশ জনের কাছে এক লাখ করে চাইছি, কয় লাখ? এখন শুরু করেন, এক মাসে এক হাজার করে দেন, যে কয়দিন লাগে, সমস্যা নাই, আপনারা দিয়ে যাবেন প্রতিষ্ঠানের জন্য। আমরা দোয়া করব সবার জন্য। তিনটা জিনিস মাথায় রাখবো, তাহলে রাসূলের
বিল্ডিং বিল্ডিং দেখে যেতে পারবেন, বিল্ডিং দেখে দেখে টাকা দিচ্ছে।
বিল্ডিং দেখবেন, ওখানে সিমেন্ট লাগবে, ইট লাগবে, এগুলো দিয়ে যাবেন, আপনারা নিজেরা কিনে দিয়ে যান, কোনো সমস্যা নাই। আমরা এই তিনটা জিনিস আজকে সাথে নিয়ে যাব। চাইবো কাকে? কাকে চাইবো? যে ব্যবসা আল্লাহ পছন্দ করেন না ওই ব্যবসা আমরা করব, যে ব্যবহার আল্লাহ পছন্দ করেন না ওই ব্যবহার আমরা করব। আমরা চাইবো আখিরাত, আমরা চাইবো কি? আখিরাত। আর সবসময় জিকির করবো কা? জিহ্বা খালি রাখবেন না, কারো বদনামি যেন না হয়। পারলে ভালো বলবেন, নাহলে চুপ থাকবেন, নাহলে কি থাকবেন? চুপ। ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, রাসূল বলতেন হয় চুপ থাকো, না হয় ভালো বলো, না হয় কি বলো? ভালো বলো। আল্লাহ আমাদেরকে কবুল করুন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ওই সভাপতি ভাই।
আমাদের প্রিয় হেড স্যার আমাদেরকে একটা সালাম দিবেন, আমাদের সবার হেড স্যার সবার শেষে সালাম দিবেন। আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। মদিনাতুল উলুম সাগরদাঁড়ি মাদ্রাসার আয়োজনে বারোই রবিউল আউয়াল উপলক্ষে সিরাত মাহফিলে বসে হাজার লক্ষ জনতা নিয়ে তোমার কাছে ভিক্ষার হাত তুলেছি, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকের নামাজ, আজকের রোজা সহ আজকের কোরআনের আলোচনা সহ সারা জীবনের সব ইবাদত তোমার শাহী দরবারে কবুল করো। তারা হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে যেই নবী আলাইহিস সালাম সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, সেই নবী আলাইহিস সালামের রওজা মোবারকে আমাদের সওয়াব পৌঁছিয়ে দাও। এই পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়ে গেছে, সবার রূহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানাও, বেহেশতের পোশাক তাদের গায়ে পরিয়ে দাও। যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করো, নেক আমলের তৌফিক দাও, পিতামাতার খেদমত করে তোমাদের খুশি করার তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বিগত পঁয়ত্রিশ বছর যে প্রতিষ্ঠানকে আমার প্রিয় মোশাররফ হোসেন ভাই ধরে রেখেছেন, আল্লাহ তুমি তার স্বাস্থ্যটাকে সুন্দর করে দাও, তার আব্বা আম্মার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাও। এই প্রতিষ্ঠানের সকল ছাত্র শিক্ষককে তুমি কবুল করে নাও। এই মাঠে যত মানুষ গত তিরিশ বছরে হাজির হয়েছে, সবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আজকে যত ভাই বোন এসেছে, আল্লাহ আমার সকল ভাইকে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করে নাও। সকল যুবককে সাইয়েদনা হামজা রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করো। সকল শিশুদেরকে সাইয়েদনা হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করো। আমার মা বোনদেরকে মা আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করো। আমাদের হেডমাস্টার স্যার সহ বিএনপির যত নেতা এসেছে সবাইকে তুমি কবুল করো। বিএনপির যত নেতা কর্মী মারা গেছে সবাইকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের যতজন শহীদ হয়েছেন, আমাদের মতিউর রহমান নিজামী সহ, আমাদের আলী হাসান মুজাহিদ সহ, আমাদের আব্দুল কাদের মোল্লা সহ, কামরুজ্জামান কাশেম আলী মিন্টু সালাউদ্দিন কাদের সহ সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যতগুলো ছেলে রক্ত দিয়েছে, আল্লাহ তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করে দিও। অসুস্থ ছেলে মেয়েদেরকে সব রকমের সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ তাদের পাশে দাঁড়ানোর তৌফিক আমাদেরকে দান করো। হেফাজতের সকল আলেমদেরকে যারা শহীদ হয়ে গেছে তাদের শাহাদাতকে কবুল করে নিও। আমাদের বিদায়ী সেনাপতি যারা ছিল, আর্মি জেনারেল যারা ছিল, তাদের সবাইকে তুমি মাফ করে দাও, তাদের পরিবারকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের এলাকার সকল হিন্দু ভাই বোনদেরকে ইসলামের জন্য কবুল করো, তাদের দুঃখ দুর্দশা তুমি দূর করে দাও। আল্লাহ আমাদের পুলিশ বিডিআর আমাদের আর্মিদেরকে তুমি কবুল করো। আল্লাহ দেশ যিনি চালাচ্ছেন সুন্দরভাবে চালানোর তৌফিক তাকে দান করে দাও। সব বিপদ মুসিবত থেকে আমাদের দেশকে হেফাজত করো, সারা দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করো।
আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত এই মোনাজাত হয়ে যায়। আল্লাহ শহীদি আন্দোলনের সাথে আমাদেরকে জড়িত করে দাও। একজনের অনুপ্রেরণায় মাহফিল করি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আল্লাহ তুমি তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানাও। আল্লামা লুৎফুর রহমান সাহেবের কবরকে জান্নাতুল ফেরদাউস বানাও। আল্লামা রফিক সাঈদীর কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাও। হামজা সহ যত আলেম দাওয়াতের ময়দানে কথা বলছেন সবার হায়াতকে তুমি দারাজ করে দাও। সবাইকে সুন্দর সুস্থভাবে দিনের কথা বলার তৌফিক দান করো। আল্লাহ জানি না কখন কার মৃত্যু আসে, পরিপূর্ণ মুসলমান না করে তোমার কাছে নিও না। যেই দিন মালাকাল মউত এসে যাবে সেই দিন জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।